এ না না ব্যাপারটা
না না, জামালপুর গেলে তো অশুদ্ধই হয়ে গেছে, যাওয়ার দরকারই বের কি আছে?
এ
সেটা প্রদীপ কাকাকে দাঁড়া দাঁড়া, প্রদীপ কাকাকে ডাকি, যেতে হবে।
হ্যাঁ সেটা, হ্যাঁ ও তোমার শালা ও ও ও ও থাকতে পারছে না, ও বলছে কিনা যে ইয়ে করবো, শুক্রবারই করে নেবো।
দাঁড়াও দাঁড়াও,
এ ए उसको क्या, उसको तो सिर्फ हुंचाना है।
শুক্রবারই চ তাহলে জামালপুর। ওই বলছে शादी में वो क्या दहेज लेना पाप है, गुनाह है।
दहेज दहेज ले, लेना गुनाह है, गुनाह। हाँ
बोलते तो ससुर जी एक लड़की को खाट देगा तो उसमें कौन सोएगा?
कौन सोएगा?
এটা যাবে কি বলছি শোন, আজকে তো তুই মায়ের কাছ থেকে বিয়ে করে নিবি, সে যেটা বলা সেটা কাজ।
শোন,
তুই সোমবার তোকে জামালপুর যেতে হবে, মানে আজকে হলো সোমবার, সামনে সোমবার অবধি তোকে চুপচাপ থাকতে হবে।
সোমবার
যদি কোনো খারাপ কাজ করেছিস জামালপুর, আর তোর কাছে রাখা হবে না তো, তোর কাছে
এ ওর কাছে ওর কাছে রাখা হবে না বৌদিকে।
তাহলে কার কাছে থাকবে?
রাখলে আর বাপ্পা একা থাকে ঘরে, কি হবে? ওর কাছে রেখে দেবে। তুমকো ক্যা, তুমকো তো হুচানা হ্যায়। হ্যাঁ মা চলো তো।
ওই তো এখনই পা দিল।
এই নতুন জাঙ্গিয়া আনো।
হ্যাঁ, ওইটা দেবো, ওইটা দেবো জাঙ্গিয়াটা।
ইয়ে এ প্রদীপ কাকে জাঙ্গিয়া পড়ছো, সালোয়ার বানাচ্ছ?
হ্যাঁ দে, হ্যাঁ পর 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 এখানেই পর।
ধুতি বলবি, পেলেন ধুতি,
পেলেন ধুতি পরবে এবার স্নান করে। চুপচাপ সোমবার অবধি চুপচাপ।
প্লেন ধুতি আর কি করবো, স্নান করে ইয়ে একবারে হলুদ টলুদ হয়ে যাবে, তারপরে ডাইরেক্ট একদম হচ্ছে ইয়ে করবো, ডাইরেক্ট পাঞ্জাবি
হ্যাঁ এই এই সেই যে একখানা বই আছে, আমি বলে দিচ্ছি সেই
দেখ একটা কথা বলি, এইটা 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 এইটুকুনি তো গলায় নিয়ে পড়ে আছে, এইটাই যদি দেয় ওকে দশ হাজার পাঁচ হাজার ইট গাঁড়ে ঢুকিয়ে দেওয়া যাবে, এত ইট হবে।
ধুতি করবো।
এ এ সে একটা ইয়ে বই আছে, সেই যে আরে তি
জল দেখ কিরকম হচ্ছে দেখ, ওইটাই তো বলছি মা, পাঁচ হাজার ইট ঢুকিয়ে যাবে, চাপা দিয়ে যাবে।
এ বুঝলি, এ এ আদা আদা এই শো
এই নতুন প্যান আছে করবি? Half pant?
হ্যাঁ
এ প্রদীপ, এ প্রদীপ শোন,
নতুন হাফ প্যান্ট?
তাহলে তাই ওটা করেই ইয়ে ওই ধুতি পরে নিয়ে ভেতরে,
হ্যাঁ
না না না, ও জাঙ্গিয়া একটাই আনা হয়েছে ভুল করে।
হ্যাঁ না না না
ইয়ে কর, প্লেন ধুতি পর না।
এটা পরে এরপরে ধুতি পরে নি।
পেলেন ধুতি এমনি পরা যায় নাকি?
তো
ডাঙ্গে ডাঙ্গে করেগা।
টেঙ্গা টেঙ্গা
না না, ওইটা পর।
মেরা তো গলা है ডাং ডাং করে।
এই জাঙ্গিয়া পর, এই জাঙ্গিয়া পর, জাঙ্গিয়া পর, যখন হাতে হাত পড়বে না তখন
আরে ওইটা জামা, এই প্যান্ট তো নতুন প্যান্ট।
তাহলে মেয়ে এসে এখানে প্রেম করবে নাকি?
আহা
এই দেখো
তো করলে পর অসুবিধা কি?
কেমন হবে, কেমন হবে, দেখে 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 দেখে
তুমকো ক্যা, তুমকো তো সে হচ্ছে না।
আরে প্যান্ট পরেছিস? প্যান্ট ওইটা প্যান্ট দাঁড়া, প্যান্ট নিয়ে আসি।
আমি রেডি হয়ে যাই না,
কিন্তু ওই সোমবার অবধি চুপচাপ
জাঙ্গিয়া।
মালটার ঘুম হচ্ছিল না, আমি সাড়ে চারটের সময় ফোন করছি।
থাকবে।
আরে হ্যাঁ রে, বারোটার সময় দেখি অনলাইন।
এটা প্যান্ট এখানে কতগুলো নাই।
আমার আমার সারা রাতে অনলাইন নেট অফ করি না তো ফাইভ।
আটটা বাজে আরো।
দু হাজার দু হাজার চব্বিশ।
আর আজ হ্যাঁ দাঁড়া আমাকে বলতে দিবি তো, আজ সোমবার দু হাজার চব্বিশ সালে মে মাস সাতাশ তারিখ। তো আজকে আমাদের
এটা এটা নোংরা আছে।
মামার ছেলে, মামার ছোট ছেলে, তার আজকে শুভ বিবাহ ছিল।
ওদের দেখ ওখানে কি করছে দেখ একা, ওখানে কি করছে দেখা।
আছে, হবে।
তাই হবে এই দুর্যোগের জন্য কোনো কিছু কাজ করা যাচ্ছে না।
হুম দেখো গা যাও দেখো গা।
তো যাক, বিবাহ কোনো রকম সম্পূর্ণ করা হবে, বিবাহ বন্ধ হবে না, কিন্তু মানুষের যেসব আশাগুলো ছিল সেটাগুলো কিছুই হবে না।
না, আমি আমি ভেবেছিলাম মাথায় ফুল দেবো, সেটা দিতে পারলাম না।
হুম হুম
আর বোকা চোদা।
ও
তা
মিস্টেক মানে
যার বিয়ে সে মনে রাখবে যে আমার বিয়ের সময় দু হাজার চব্বিশ সালে সাতাশে মে একটা রোমান বলে ঝড় এসেছিল।
আর আমি সেই রুমাল ঝড়টা
এই যে পাত্র,
প প প প প প প।
পাত্র রেডি।
আর আমি সেই রুমাল ঝড়টা দেখাতে চাই।
হ্যাঁ দেখো,
এই দেখো, এ দেখতেই পাচ্ছ কিভাবে ঝড় বৃষ্টি তুফান চলছে।
কারেন্টটাও নেই মারা।
আমি আমি না ওনা কস্তুরিতে হয়েছি, সবাই বলে শুধু শুধু
হুম হুম তাহলে আমি কিসে হই?
টটটং।
শুধু ফিস ফিস জল হয়েছে,
এই সব ঠিক আছে,
এগুলো শুধু
ফিস ফিস।
কিন্তু।
আমার তোমার কারণের জন্য না, আজকে যতজন আছে তাদেরও তো পাপ আছে। মানে ভাববি কি বলতো, একজনের পাপে দশ জনা পাপি,
এ আজকে দেখা গেল দশ হাজার জন বিয়ে করছে, দশ হাজার জনের মধ্যে একজনের হয়, ওই তারা সবারই হচ্ছে।
না রে, এই নিম্নচাপটা হয়ে আছে।
একজনের পাপে দশ জনা পাপি।